একসাথে বসবাস করছেন অন্যান্য ধর্মের ভাইরা একসাথে তারা বসবাস করেন তো স্বাভাবিকভাবে কেউ হয়তো তাকে সালাম দিয়েছেন বা তিনি তাকে সালাম দিতে পারবেন কিনা ক্ষেত্রে জবাব দেওয়া যাবে কিনা আমরা কি জানবো প্রথম হচ্ছে যে আসসালাম আলাইকুম অথবা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জি এই গ্রিটিংসটা অথবা এই স্বাগত বক্তব্যটা এটা মুসলমানদের নিজেদের মধ্যে চর্চা করার বিষয় এটা পেতে হলে লাগবে এটা পেতে হলে ইমান লাগবে সুতরাং এটাও একটা আহ্বান মুসলমানদের যারা এখনো মুসলিম হননি তাদের প্রতি যে এত সুন্দর সম্ভাষণ শান্তির দোয়া যদি আপনার পেতে চান তাহলে জগতে প্রবেশ করুন আচ্ছা দ্বিতীয় হচ্ছে যে যেখানে মুসলিম অমুসলিম সবাই আছে তাহলে ইসলামের কি এমন সম্ভাষণ পদ্ধতি আছে হ্যাঁ আছে সেখানে তিনি বলবেন আসসালাম ও আল হুদা আচ্ছা তৃতীয় হচ্ছে যদি কোন অমুসলিম তাকে সালাম দেন আমাদের ভাষাতেই বলেন আসসালাম আলাইকুম তিনি শুধু বলবেন ও আলাইকুম

তো শান্তি নিরাপত্তার একটা দোয়া করা তা আমি আরেকজনের ব্যাপারে নিরাপত্তার দোয়া করার ক্ষেত্রে ওয়ালাইকুম আসসালাম আমি বললে কোনো সমস্যা আছে এগুলি যার যার ধর্ম তাকে ফলো করতে হবে আমার ধর্ম আমাকে বলেছে তুমি এটা তো এটা তো একটু সেন্সিটিভ বিষয় আপনি ইসলামিক সম্ভাষণটা অন্যের উপর চাপিয়ে দিতে পারেন এবং আরেকটা বিষয় হচ্ছে আসসালাম যেটা আপনি ওই যে মধ্যে এবং এখানে ডক্টর আবদুল্লাহমান তিনি শাহ কিতাব সাহেব একটা বড় ব্যাখ্যার মধ্যে উনি লিখেছেন আসসালাম আলাইকুম এর মধ্যে যে সালামটা এটাও আল্লাহ তালা সে নিরানব্বই নামের একটা নাম এবং এখানে আসসালাম মধ্যে মুসলিম আকিদার একটা সম্পর্ক রয়েছে আচ্ছা অতএব সম্ভাষণ শুধু এটা নয় এটা মুসলিম আকিদার সাথে একটা রিলেশন আছে এবং সেটাই একটা পার্ট পার্ট